নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তেইশ হাজার একশো পঁচাশি ভোটে এগিয়ে রয়েছেন। রানাঘাট কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারীর চেয়ে তেইশ হাজার একশো পঁচাশি ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে অসমর্থিত সূত্রে জানা গিয়েছে প্রায় পঞ্চাশ হাজার ভোটে এগিয়ে গিয়েছেন জগন্নাথ সরকার। যদিও সরকারি মতে এখনো পর্যন্ত তিনি তেইশ হাজার একশো পঁচাশি ভোটেই এগিয়ে আছেন। অপরদিকে রাজ্য জুড়ে সবুজ ঝড় উঠলেও শান্তিপুরে তার কোনো চিহ্ন ধরা দেয়নি। রাজ্য জুড়ে সবুজ ঝড় উঠলেও শান্তিপুরে এখনো কোনো ঝড় দেখা যাচ্ছে না। শুনশান গোটা শান্তিপুরের পথ। সঙ্গী সুব্রত সরকারকে নিয়ে আমরা চক্কর দিয়েছিলাম গোটা শান্তিপুরের রাজপথ। সর্বত্রই প্রায় শুনশান অবস্থা। অন্যান্য দিনের থেকেও লোক অনেক কম শান্তিপুরের রাস্তায়। দুপুর বারোটা নাগাদ শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের সামনে যে তৃণমূল কংগ্রেস ভবন, সেটি খোলা থাকলেও সেখানে লোকজন তেমন চোখে পড়েনি। তবে শান্তিপূর্ণভাবেই অবস্থান করছে গোটা শান্তিপুর। এখানে পক্ষ বা বিপক্ষ কোনো দলেরই কোনো বাক বিতণ্ডা কোথাও দেখা যায়নি। অর্থাৎ শান্তিপুর তার স্বমহিমায় রয়েছে। শান্তিপুর কলেজ থেকে শুরু করে শান্তিপুর স্টেশন, অপরদিকে কাশ্যপপাড়া থেকে ডাকঘর, মতিগঞ্জ মোড় থেকে মালঞ্চ, সূত্রাগড়, সমস্তই গোটা রাজপথ অতি সাধারণভাবে শান্তিপূর্ণভাবে রয়েছে। কিছু কিছু মানুষ রাস্তা দিয়ে যাতায়াত করছেন, আলোচনা করছেন, কিন্তু সেইভাবে কোনো রাজনৈতিক উত্তেজনা শান্তিপুরে চোখে পড়েনি। ভোট নিয়ে যেন নিরুত্তাপ গোটা শান্তিপুর। ভোটের ফলাফল নিয়ে রাস্তাঘাটে তেমন কোনো আলোচনা চোখে পড়ছে না, অন্তত আজ বেলা পর্যন্ত।
রানাঘাট কলেজের গণনা কেন্দ্র থেকে আনসার আলী জানাচ্ছেন, সেখানে গণনা হচ্ছে অতি ধীর গতিতে, মাত্র কয়েক রাউন্ড গণনা হয়েছে। আনসার আলী বলছেন, সম্পূর্ণ গণনা হতে হতে সন্ধে পেরিয়ে যেতে পারে। এখনো পর্যন্ত গণনার যে সরকারি ফলাফল আমাদের হাতে এসেছে, তাতে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারীর চেয়ে তেইশ হাজার একশো পঁচাশি ভোটে এগিয়ে রয়েছেন। এই কেন্দ্রে তৃতীয় স্থানে রয়েছেন সিপিআইএমের অলোকেশ দাস। তবে দুপুরের দিকে গোটা শান্তিপুর ঘুরতে গিয়ে যে চেহারাটা উঠে এসেছে, তাতে দেখা যাচ্ছে ভোটের ফলাফল নিয়ে শান্তিপুরের রাস্তায় তেমন কোনো আলোচনা নেই। রাস্তাঘাটে মানুষজনের সংখ্যা খুবই কম। পৌরসভা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস ভবন সর্বত্রই মানুষ অনেকটাই কম। প্রায় ফাঁকা তৃণমূল কংগ্রেস অফিসও একই অবস্থা গোটা রাস্তাঘাট।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.